Good morning. আজকে ভ্লগটা রাস্তা থেকেই শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল দশটা। নতুন একটা ভ্লগ শুরু করছি। আজকে আমি যাচ্ছি একটু পার্লারে, তাও আবার বহু বছর বাদে। জয় জোর করে পাঠাচ্ছে, আমি যেতে চাইছিলাম না, জয় জোর করে পাঠাচ্ছে। তো ভাবলাম ঠিক আছে ঘুরে আসি, বিয়ে বাড়ি বলে কথা। তো সেই কারণে আমাদের বাড়ির কাছাকাছি একটা পার্লারে যাচ্ছি। চুলটা একটু ছোট করাবো, কারণ সেই একই রকম লুকে তোমরা দেখছো কদিন ধরে আমাকে, অনেক বছর ধরে। তো ভাবলাম লুকটা একটু চেঞ্জ করা যাক। তো আমি বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে নটার দিকে, পৌঁছে গেছি, পার্লার খুলেও গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার মা, আমার মামার বাড়ির পাড়া, এটা চেনাই পাড়া।
ভিডিও করে আমাকে পাঠিয়ে স্টোরি করে।
তো ঠিক আছে, তো আমি চলে এসেছি পার্লারে, আমাদের বাড়ির কাছাকাছি এটা। আর দিদি দায়িত্ব নিয়ে বলেছে আমার লুকটা পুরোপুরি, কই কই গেলে দিদি দায়িত্ব নিয়ে বলেছে আমার লুকটা পুরোপুরি চেঞ্জ করে দেবে।
এই একদম
আসলে আমি পাঁচ ছ বছর চুল কাটি না জানো তো, তো একটু ভয় ভয়ও লাগছে তো কি হয়। তো চলো বসবো নাকি? হ্যাঁ, আগে কি করবে?
যেটা ইচ্ছা, তুমি যেটা চাইবে সেটা হবে।
তাহলে আগে হেয়ার কাটিং করে নেবে।
হ্যাঁ বসো,
তো অনেক কিছুই হবে আজকে।
ব্যাগটা রাখো।
হ্যাঁ রাখবো,
হ্যাঁ যেখানে ইচ্ছে। আইব্রো হবে?
হ্যাঁ
তাহলে আগে আইব্রোটা করে
আইব্রো করি না পাঁচ বছর।
সব করো। বিয়ে বাড়ি আছে বুঝতে পারছি।
হুম।
তো দেখো এখানে আমি বসে পড়েছি হেয়ার কাট করার জন্য। তার আগে ক্যামেরাটা রাখা নিয়ে কী যে কাণ্ড হলো, মানে ক্যামেরাটা কোথায় রাখবো বুঝে উঠতে পারছিলাম না। একবার এই দিক একবার ওই দিক এই করছিলাম আমি। তো যাই হোক, আমার এই লম্বা চুলের জন্য আমার না যতটা মায়া লাগছিল, এই দিদিটার কিন্তু ততটাই মায়া লাগছিল। আমাকে বারবার বলছিল, ইস এত লম্বা চুল কেটে ফেলবে, ছোট করে দেবে, আমাকে বারবার বলছিল দিদিটা। তো দিদিকে আমি বললাম, তুমি চিন্তা করো না, তুমি বিন্দাস কাজ করো, যতটা পারো তুমি ছোট করে দাও, কোনো সমস্যা নেই। তখন দিদি আমাকে বলছে, তোমার মায়া লাগছে না, এত লম্বা লম্বা চুল তুমি কেটে ফেলছো ছোট করে? তো তখন আমি দিদিকে বললাম, আমার কোনো মানুষের প্রতি মায়া নেই, আর এটা তো সামান্য চুল। আসলে কি বলো তো, মানুষের কাছে ঠোকর খেতে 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 না মনটা হচ্ছে পাথর না পাহাড় হয়ে দাঁড়িয়েছে আমার। তো এখন কোনো মায়া মমতা কোনো আর কোনো আর ধীরে ধীরে কাজ করা বন্ধ হয়ে যাচ্ছে। যত আমরা জীবনে ধাক্কা খাবো, যত ঠকবো, আসলে আমরা এইটুকু আমি শিখেছি আমার জীবনে যে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত শিখবো আর ঠকবো, মানে ঠকবো আর শিখবো। আমার বলাটা একটু ভুল হয়ে গেল, ঠকবো আর শিখবো, মানে প্রতিটা পদে আমাদেরকে ঠকতে হয়, প্রতিটা পদক্ষেপে আমাদেরকে ঠকতে হয়, কোনো না কোনো জায়গায়, কারোর না কারোর কাছে, কোনো না কোনো রকমে ঠকতে হয়, আর সেখান থেকে আমরা একটা অনেক বড় সড়ো শিক্ষা পাই। তো এই করে করেই জীবনটা চলছে। এটাই করতে করতে না মনটা ওই পাথর হয়ে যাচ্ছে ধীরে ধীরে, কারোর প্রতি আর সেভাবে ভালোবাসা মায়া সেটা আর কাজ করতে চায় না। ইচ্ছে থাকলেও মনে হয় যেন না ঠিক আছে থাক। তাও এখন কী মনে হয় বলো তো, মানুষের কাছ থেকে আঘাত পাওয়ার পরে মনে হয় যে না, মানুষ তো এরকমই, মানুষই তো বলবে, এটা তো আর প্রাণী না। এই যে অনেকে কুকুরদেরকে বলে কুকুর এরাম সেরাম, কুকুরের মতো, কাশ কুকুরের মতো মানুষ জন্য হতো, তাহলে কি বলো তো বেইমানি করতো না কেউ আর কারোর সাথে। কুকুররা দেখবে কখনো বেইমান হয় না, ওরা প্রভু ভক্ত হয়। ওদেরকে যে একদিন দুটো বিস্কুট দেয় না, সে ওরা সেটা মনে রাখে, তাকে ভালোবাসে। আর সবসময় বিস্কুটের জন্যই তার সাথে ওরা ঘোরে না, একটু মাথায় হাত বোলানো, একটু ভালোবাসা, এটার জন্য ওরা তাদের সাথে থাকে, যারা ওকে ভালোবাসে ওদেরকে আর কি। তো মানুষ যদি এরকম হতো কুকুরদের মতো স্বভাব, হয়তো ভালো হতো, আমার এটা মনে হয়। কারণ ওরা কখনো ছেড়ে যায় না, ওরা কখনো কাউকে ঠকায় না, কারোর সাথে বেইমানি করে না, এই আর কি। তো এখন মনকে বুঝিয়ে নিই, মানুষ তো, এরা তো মানুষ, এরা তো করবেই, এরা তো আর পশু না। পশুদের উপর একটা আশা থাকে, কিন্তু মানুষের উপর কোনো আশা রাখা উচিত না, সেই কারণেই আর কি। যাই হোক, নিজেকে দশ বছর পর অন্যরকম Look এ দেখছি, মানে অন্যরকম রূপ একটা পেয়েছি আমি। তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমি ছোটোবেলা থেকেই আমার লম্বা চুল, জানো তো, এরকম ছোটো চুলে আমি নিজেকে কখনোই দেখিনি, কখনোই দেখিনি। এত ছোটো চুল আমার কখনোই ছিল না। দশ বছর পর যেন আমি নিজেকে নতুন করে দেখছি, নিজের প্রেমে পড়ে গেলাম আমি। আসলে জানো তো, মাঝে মাঝে না পরিবর্তন জরুরি। একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, যেন একঘেয়েমি হয়ে গেছিলো মুখটা আমার, কেমন একটা নিজেরই আমার ভালো লাগছিলো না। নয়তো আমি কারোর কথায় এই যে চুল ছোটো করে দেবো বা এরকম না, আমার নিজেরই ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো যেন একটু যদি লুকটা চেঞ্জ করা যায় কেমন হয়। তো সেই কারণেই এই এক্সপেরিমেন্ট। আমি জানতাম না আমাকে কেমন লাগবে, তবে আমি তো দেখে অবাক। আমাকে লম্বা চুলের থেকে দেখো আমাকে ছোটো চুলে যেন বেশি ভালো লাগছে। তোমরা কমেন্টে জানিও। জানি অনেকে বকাবকি করবে যে এত লম্বা চুল, কারণ আমার চুলটা তোমাদের অনেকেরই পছন্দ ছিল, অনেকে বকাবকি করবে, কিন্তু আমার বেশ ভালো লাগছে। তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে।
আমি এতটাই ভুলো মন, মানে বাড়ি থেকে বেরিয়েছি যখন ভাবলাম যে কিছু খাবার কিনে নিয়ে যাব, দিদি আর আমি খাবো, কিন্তু আমি অটোয় উঠে পড়েছি তাড়াতাড়ি করে। অটোর জন্য তাও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ অটোতে করে ওই স্টেশনে নামলাম, অনেকক্ষণ অটোর জন্য দাঁড়িয়েছিলাম, তাও আমি মানে কিছু যে কিনবো না, এক নম্বরে নেমে ক্রস করেছি।
অটোতে করে কোথায় নেমেছো? স্টেশনে নেমেছো মানে এই দু নম্বরেই? এক নম্বরে ওখান থেকে আবার নেমে যেতে।
হ্যাঁ, এবার তারপর এপারে এসে ভাবলাম কিছু কিনবো, তাও আমি ভুলে গেছি, গিয়ে চলে এসেছি। মানে সকাল থেকে কিছু খাইনি, এখন প্রায় একটা বাজতে যায়।
তার মানে তুমি নেমেছো ওই যে ওই যে মাছের দোকান, মাছের দোকান টোকান নেমে গিয়ে যে অটো স্ট্যান্ড ওইখান থেকে।
ডাকু ডাকু ডাকুর দোকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো ওখানে নেমে তো অনেকটা হেঁটে আসতে হবে তাহলে।
হ্যাঁ অনেকটাই তো হেঁটে আসলাম।
বুঝেছি ব্যাপারটা।
তো কিছু খেয়ে আসিনি, এখন একটা মতো বাজতে যায়। তো দিদি একটু আম দিল, এটাই এখন বসে বসে খাচ্ছি।
চুলে এখানে একটা হাইলাইট করেছি, প্রথমবার করছি আমি, দেখা যাক কেমন হয়। এখন আপাতত আমি একটাই করছি, দেখি আমাকে কেমন লাগে না লাগে, তারপর আমি পরে আমি ঘুরে আসি, এসে আবার অনেক কটা করাবো ভাবছি। কিন্তু দিদির কাজ কিন্তু খুব ভালো, এটা সত্যি কথা, কারণ খুব ধৈর্য নিয়ে কাজ করছেন উনি।
ভালো লাগলে আবার করো।
কম বাজেটের মধ্যেও যদি চাও ভালো ধৈর্য ধরে করে দেবেন উনি। ভিডিও করাতেও কত হেল্প করলে, thank you.
ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, তো আমারও উপকার হলো না।
আমার সত্যিই খুব ভালো লেগেছে কালারটা, প্রথমবার করলাম, তবে বেশ ভালো লাগছে, একটু অন্যরকম লাগছে নিজেকে। কালারটা করতে আমাকে জয় বলেছিল বারবার করে, আমি করতে চাইছিলাম না, জয় বলেছিল দেখ কর ভালো লাগবে। হ্যাঁ, তাই অল্প করে পরে করেছি, ভালো লাগলে আমি আবার পরে কয়েকটা আবার করব।
স্টিক ফেলবে, এটাই স্টিক হয়েছে সামনের দিকে ফ্রন্টে।
হ্যাঁ হুম হুম। তো চলো এখন বেরোই, আড়াইটে বেজে গেছে, অটো পাবো নাকি আমি। ফেসিয়ালও করিয়েছি আজকে, অনেকদিন বাদেই করালাম। হুম হুম টাটা। জানি না কেমন লাগছে, কেমন একটা মানে আমার কেমন একটা অন্যরকম অন্যরকম লাগছে নিজেকে। সবসময় বড় চুলে নিজেকে দেখে এসেছি আমি, কীরকম একটা লাগছে আমি জানি না, ভালো তো লাগছে কিন্তু মানে আমার একটা কেমন যেন লাগছে আমি জানি না। তোমরাই কমেন্টে জানিও এই লুকটা কেমন লাগছে। চলো এখন অটো পাবো কিনা আমি জানি না, হেঁটে হেঁটেই হয়তো আমাকে যেতে হবে, দেখা যাক কি হয়। প্রচণ্ড খিদে পেয়েছে আমার, কারণ দুপুর তিনটে বাজতে যায় আর কিছুই খেয়ে আসিনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো, অটো পাইনি। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, অটো দাঁড়িয়ে আছে পুরো খালি, মানে কখন ট্রেন আসবে তারপর অটোটা ভর্তি হবে, তারপর পেট জ্বালা হচ্ছে খিদেতে আমার, তো আমি দাঁড়াতে আর পারলাম না। জয় কল করেছিল, জয়কে কয়েকটা ছবি পাঠালাম, বলছে এটা কে, চিনতেই তো পারছি না, আমি নিজেই নিজেকে চিনতে পারছি না। আমার প্রচুর খিদে পেয়েছে, আমি ওই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। খাওয়া দাওয়া করে নিই, তারপর বিকেলবেলা দেখা হচ্ছে। মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে আমার খিদের চোটে। চলো এখন গুটি গুটি পায়ে বাড়ি যাই, অনেকটা পথ হাঁটা। চলো।
তো এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে ছটা মতো বাজতে যায়, আর ঘুমিয়েছি বলতে একটুও ঘুমাইনি, এত পরিমাণে খিদে পেয়েছিল, তো তাড়াতাড়ি করে একটু ভাত খেয়ে, ভাত ভাতও ছিল না ঘরে, মানে তরকারি ছিল, মাছের ঝোল ছিল, ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, ফ্যান পড়ে পুরো রান্নাঘর আমার ভেসে গেছে। তারপর এসে তো আরও কাজ বেড়ে গেল, ওইভাবে গ্যাসটা আমি রাখতেও পারছিলাম না, পুরো গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপর ভাত খেতে খেতে অনেক বেলা হয়ে গেছে।
ভাত করে যেহেতু খেতে হলো, কারণ আগের দিন রাত্রেবেলা অল্প ভাত করা হয়েছিল, সেই কারণে ভাত করতে হলো আজকে। তো খেয়ে দিয়ে ঘুমিয়েছি বলতে খুব বেশিক্ষণ ঘুমোইনি, কারণ আমার আজকের ভ্লগ রেডি ছিল না। পুরো ভ্লগটা রেডি করলাম ভয়েস ওভার দিয়ে। এখন আমার একটু শান্তি যে ভিডিওটা আমি পোস্ট করতে পারবো। এক্ষুনি ভিডিও সেভে বসাতে হবে আমাকে, চেকিং করছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। মাথা এত পরিমাণে ধরেছে, মানে ওই যে সকাল থেকে বসেছিলাম, পা তো গেছে ফুলে, যন্ত্রণা শুরু হয়ে গেছে, মাথা যন্ত্রণাও শুরু হয়ে গেছে। একটা ওষুধ খেয়েছি কিন্তু কমেনি এখনো। দেখা যাক, ওই ভিডিওগুলো ভিডিওটা পোস্ট করি, করার পরে আরও কিছু ভিডিও, ফোনটা খালি করতে চাইছি। হাতে আর দুদিন সময় আছে, কারণ আমার কাছে চিপ নেই ফোনের, মানে ভিডিও যে লোড করার জন্য সেটা নেই। এমনি ফোনে যেটুকু ভিডিও থাকে সেটুকু। তো ফোনটা আমি খালি করতে চাইছি, সেই জন্য সমস্ত ভিডিও আর কি এডিট করে রাখতে চাইছি, সেই জন্যই আর কি আমি মানে ঘুমাইনি সেভাবে। তো আরও কিছু এডিট বাকি আছে, সেগুলো করবো ধীরে ধীরে। আজকের ভ্লগটা হয়ে গেলে তারপর করব। আর আজকে ভেবেছিলাম প্যাকিং করে রাখবো, কিন্তু সেটা সম্ভব আজকে আর হবে না, মাথা তুলতে পারছি না। সেটা কালকে করব। জুতো কিনতে যাওয়ার আছে, কবে যাব জানি না এখনও অবধি। কালকের মধ্যে সব কিছু আমাকে শেষ করতে হবে, পরের দিনে আমি আর বেরোতে পারবো না, পরের দিন তো বেরিয়ে যেতে হবে। দেখা যাক কত দূর কী করতে পারি। এখন চলো ভিডিওটা আমি একটু চেক করে নিই, নিয়ে আপলোড করে নিই। কি রান্না বান্না হবে কিছু জানি না, হয়তো আমি আজকে আর উঠতে পারবো না, মাথা এমন ধরেছে আমার। যাই হোক চলো।